palash সাহার মৃত্যু হয়েছে প্রায় 2 মাস হতে চলল, এখনও কিন্তু তার এই মৃত্যু কাণ্ডকে ঘিরে তদন্ত চলছে। আর তদন্তকারীরা এতদিন ধরে তদন্ত করার পর একটি গুরুত্বপূর্ণ তথ্য palash সাহার মোবাইল থেকে পেয়েছে, যেটা কিন্তু এই পুরো ঘটনাটিকে অন্যদিকে মোড় দেয়। তো এতদিন পর তারা কি এমন তথ্য বের করেছে palash সাহার মোবাইল থেকে, যার জন্য পুরো মোড়টা অন্যদিকে ঘুরিয়ে দিতে হলো, মোড় অন্যদিকে নিতে হলো। তো পুরোটাই জানাবো বন্ধুরা, তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। Hello everyone, welcome back to my channel. আমি রিয়াঙ্কা, নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। palash সাহার মৃত্যুর পেছনে আমরা সকলে এটাই জানি যে তার মা আর বউয়ের দ্বন্দ্ব। মা আর বউয়ের মধ্যে দ্বন্দ্বের কারণেই palash সাহা তার জীবনে এত বড় সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছে। মানে একদিকে মা ছিল আর একদিকে বউ ছিল, মানে সে দুজনকেই সমানভাবে খুবই ভালোবাসতো, মাকেও ভালোবাসতো, বউকেও ভালোবাসতো। সেই জন্য সে কারোর আলাদা করে কারোর পক্ষ নিতে পারেনি, বা পক্ষ বা বিপক্ষ বলো কারোর নিতে পারেনি। সেই জন্য সে ওই মা আর বউয়ের দ্বন্দ্বে টানাপোড়েনে নিজেকে আর সামলাতে না পেরে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, এটাই আমরা সকলেই জানি। আর আমরা এটাও জানি যে palash সাহার বউ সুস্মিতা এই অশান্তি টানাপোড়েনে এর আগে বহুবার এরকম সিদ্ধান্ত নিতে চেষ্টা করেছে। এমনকি palash সাহার মৃত্যুর আগের দিনও সে palash সাহার অফিসে গিয়ে তার অফিসের ছাদে উঠে কিন্তু এরকম মানে ছাদে ঝাঁপ দেওয়ার চেষ্টা করেছিল। সেখানে ওর মানে অফিসের স্টাফ বা বসেরা মিলে সুস্মিতাকে বাঁচিয়েছে। তারপরেও কিন্তু আমাদের কাছে অনেক কিছু সন্দেহজনক তথ্য উঠে এসেছে, যেমন তার palash সাহা যে নোটটা লিখে রেখে গেছিলো, তার সে চিঠি লেখার ধরন, মানে তার হাতের লেখার প্লাস তার হাতের উপরে মানে হাতের উপরে হাত রেখে তার ওইভাবে পড়ে থাকাটা, পড়ে চেয়ারের উপরে পড়ে থাকাটা, এই সব কিছুই একটা সন্দেহজনক মনে হয়েছিল। অর্থাৎ সে যেহেতু নিজেকে শ্যুট করেছিল, তো সেই জন্য মানে সে যেভাবে ঘটনাটা ঘটিয়েছে, তারপরে তার হাতের পজিশনটা ওইভাবেই একটা হাতের উপরে আর একটা হাত রেখে চেয়ারে এরকম পড়ে থাকাটা, সেটা অস্বাভাবিক মনে হয়েছিল। তো এই সব তো সন্দেহজনক অনেক কিছুই তথ্য বেরিয়ে এসেছে, এর আগে আমিও সেই নিয়ে ভিডিও বানিয়েছি। এই সমস্ত অনেক কিছু সন্দেহজনক তথ্য উঠে এসেছে। আর এসবের উপর ভিত্তি করেই এই কেসটা তদন্তকারী সংস্থা অর্থাৎ র্যাবের হাতে গিয়ে পড়েছে। আর শুধু র্যাব না, র্যাবের পাশাপাশি কিন্তু সিবিআইরাও এটা নিয়ে তদন্ত করছে। আর এই সিবিআইয়ের হাতেই এই palash সাহার মোবাইল থেকে এই তথ্যটা উঠে এসেছে। তো palash সাহার বিরুদ্ধে একটা অভিযোগ উঠে এসেছে, সেই অভিযোগটা আমি বলছি।
পলাশ সাহার বিরুদ্ধে একটা অভিযোগ উঠে এসেছে। কি সেই অভিযোগ? অভিযোগটা ছিল এমন যে চট্টগ্রাম এবং তার সীমান্ত সংলগ্ন কিছু গুরুত্বপূর্ণ নথি পলাশ সাহার ল্যাপটপে ছিল এবং পলাশের ল্যাপটপের অ্যাক্সেস পার্শ্ববর্তী একটি দেশের গোয়েন্দাদের কাছে দেওয়া ছিল। তদন্ত প্রতিবেদনে এই অভিযোগ সত্য প্রমাণিত হয়। অর্থাৎ মানে তার পলাশ সাহার ল্যাপটপে যে এরকম কিছু তথ্য ছিল, একটা সিক্রেট কিছু তথ্য ছিল, এটা সত্য প্রমাণিত হয়েছে। এই নিয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদনে জমা দেওয়ার আগেই পলাশ সাহা না ফেরার দেশে চলে যায়। অর্থাৎ তার ল্যাপটপে যে তথ্যগুলো ছিল সেগুলো কিন্তু একদমই সত্য কথা, যে তার ল্যাপটপে কিছু নথি ছিল। তো এর থেকে সন্দেহ হতে পারে যে তাহলে কি এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে, বা অন্য জায়গা থেকে কোনো কিছু কি চাপ ছিল তার, যার জন্য সে ভয়ে বা অন্য কাউকে বাঁচানোর জন্য হতে পারে এরকম সিদ্ধান্ত নিয়েছে, এরকম কাজটা করতে গেছে। তো পলাশ সাহার ফরেন্সিক রিপোর্টে থেকে কিন্তু সেখানে কোনো তৃতীয় ব্যক্তির সন্ধান পাওয়া যায়নি। ফরেন্সিক রিপোর্টে যেতে মানে হাতে লেখার যে স্কেল অনুযায়ী স্কেলটা মাপা হয়েছিল, যে হাতের যে স্কেল মাপা হয় না, সেরকম কিন্তু মানে হাতের লেখার একটা স্কেল থাকে, সেই হাতের লেখার স্কেল অনুযায়ী তার মানে ওই সময় যে ওয়ার্ডগুলো লিখছে তার তখন মনের মধ্যে কী চলছিল, কী ভাব, মানে কী ভাব প্রকাশ পাচ্ছিল সেগুলো কিন্তু বোঝা যায়। তো সেখানে কিন্তু এরকম কোনো তৃতীয় ব্যক্তির সন্ধান মানে পাওয়া যায়নি, প্রমাণ পাওয়া যায়নি। পলাশ সাহা যেহেতু একজন উচ্চতর পদের কাজের সাথে নিযুক্ত ছিল, তো সেই জন্য তার এইভাবে চলে যাওয়াটা সবাই একটু সন্দেহের চোখেই দেখছে। কারণ অত বড় একটা পুলিশ অফিসারের মানে কাজে যুক্ত হওয়ার আগে তাদেরকে কিন্তু ট্রেনিং দেওয়া হয়। তো সেইভাবে কিন্তু ট্রেনিং নিয়ে ওইভাবে মানে সে কিন্তু মেন্টালি ফিজিক্যালি কিন্তু অনেকটা স্ট্রিক্ট হওয়ার কথা ছিল। মানে যেহেতু সে অত বড় একটা অফিসার ছিল, rab অফিসার, তো সেখানে কিন্তু তার মানে এই সামান্য কারণে মা আর বউয়ের এই যে সামান্য কারণে তার চলে যাওয়াটা কিন্তু সত্যি সন্দেহজনক লাগে সবার। যে মানুষটা একটা অত বড় কাজের সাথে নিযুক্ত, এত এত কিছু সমস্যার সমাধান করে, তো সেখানে একটা মা আর বউকে নিয়ে একটা পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক সমস্যা, এটা খুবই মানে নিম্নমানের সমস্যা মনে হচ্ছে। তো সেই জন্য একটা এটাকে খুবই সন্দেহজনক মনে হচ্ছে তার মৃত্যুটাকে। তো সেই জন্যে আরও বেশি করে সন্দেহটা সবার মনে জাগছে। আর তোমাদেরকে জানিয়ে রাখি যে পলাশ সাহার মোবাইলে 15ই মে একটা মেসেজ আসে, 15ই মে তার একটা মোবাইলে মেসেজ আসে। তো সেখানে একটা মেসেজে লেখা ছিল যে তোমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আর দেরি করো না। আর এই মেসেজটাও অনেকটা সন্দেহের চোখেই দেখা হচ্ছে। তাও আবার যে নাম্বারটি থেকে মেসেজটা এসেছিলো সেই নাম্বারটা কিন্তু সেভ করা ছিল না। হঠাৎ করে একটা আনসেভ নাম্বার থেকে এরকম একটা মেসেজ কেন আসবে, ঠিক আবার তার মৃত্যুর সময়ই?
যে এরকম একটা লেখা যে তোমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আর দেরি করো না, হঠাৎ করে এই রকম কেন মেসেজটা আসবে? তাহলে কি তাকে অন্য জায়গা থেকে কেউ কি মানে সে কি জানতো যে আমি বাড়ি গেলে এরকম একটা মানে আমার সাথে কোনো খারাপ ঘটনা ঘটতে পারে, বা এরকম কিছু মানে অন্য জায়গা থেকে মানে সে কোনো তাকে কি ভয় দেখানো হয়েছিল কোনোভাবে? এইসব অনেক কিছু প্রশ্ন জাগছে, অনেক কিছু সন্দেহজনক রহস্যজনক ঘটনা বা তথ্য উঠে আসছে। তদন্তকারীরা এখন এটাই ভাবছে যে হঠাৎ একটা আনসেফ নাম্বার থেকে এরকম মেসেজ কেন আসবে, আর সেটাই জানার এখন চেষ্টা চলছে, সেটা নিয়ে এখন তদন্ত চলছে। তদন্তকারীরা এরকম মনে করছে যে হয়তো পলাশ সাহা যেহেতু কাঁপা কাঁপা হাতে ওই চিঠিটা লিখেছে, হয়তো সে ভাবছিল যে লেখার সময় যেন কেউ এসে না পড়ে, হয়তো যদি পাছে তার কাজে যে কাজটা সে করতে চলেছে সেই কাজে যাতে কেউ বাধা না এসে পড়ে, সেই জন্য হয়তো কাঁপা কাঁপা হাতে চিঠিটা লিখেছিল। তো এইসব আর কি তদন্তকারীরা এই সমস্ত নিয়ে আর কি ভীষণভাবে ভাবান্বিত হয়ে আছে। আর তদন্তকারী অর্থাৎ র্যাব, সিবিআই সবাই এখন এইটা নিয়েই তদন্ত চালাচ্ছে। তদন্ত চালাক, আমরাও চাইবো যে তদন্ত সঠিকভাবে হোক, যেন সঠিক তথ্যটা আমাদের কাছে উঠে আসে, সবার সামনে যেন উঠে আসে। তো এটাই তোমাদের সাথে আজকে বলার ছিল, শেয়ার করার ছিল। এরকম নিত্য নতুন আপডেট পেলে অবশ্যই তোমরা আমার কাছ থেকে জানতে পারবে, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।